আমি কৃষ্ণা দাস, আপনাদের bssp vlogs চ্যানেলে স্বাগত। আজ আমরা চলে এসেছি ক্ষীরপাইয়ে। ওই যে দূরে টিনের চাল দেখতে পাচ্ছেন, ওইখানে রয়েছে বড় মায়ের মন্দির, যেটা খুবই নাকি জাগ্রত বড় মা। তো বড় মা মানে একটা প্রশ্ন জাগে, বড় মা মানে হচ্ছে এখানে একটা কালী মন্দির। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন কালী মা, যিনি নাকি স্বপ্ন দিয়েছিলেন এক ব্যক্তিকে এবং তিনি স্বপ্ন পেয়েই এই মায়ের মন্দির প্রতিষ্ঠা করেছেন। চলুন আসুন দেখে নিন যে ভেতরে কি রয়েছে। কথায় রয়েছে বিশ্বাসে মেলায় বস্তু। তো এইখানে মানুষেদের একটা বিশ্বাস রয়েছে এবং তারা বিশ্বাস করে মায়ের কাছে যা চায় তাই নাকি পাওয়া যায়। তো এইখানে একটা বড় যে সুবিধা রয়েছে যে এইখানে আপনি নিজের পূজা নিজেই করতে পারেন। এখানে না রয়েছে কোনো বামুন, না রয়েছে কোনো আরতি। তো তার জন্য এখানে কি করতে হয়, এই যে দেখতে পাচ্ছেন এইখানে ধূপের বাক্স, এইখানে দিতে হয় দশটি টাকা এবং ধূপ নিতে হয়। আসুন মন্দিরে ঢুকি। মায়ের এক অপরূপ দৃশ্য। মূর্তিটির উচ্চতা চোদ্দ ফুট, যা দেখলে আপনার মন যতই বিচলিত থাকুক না কেন শান্ত ঠিকই হবে। এক কথা বলা যায় মন শান্তির জায়গা। ব্যক্তিগতভাবে এই জায়গাটি আমার খুবই পছন্দের। আসুন পুজোটি করে নিই।
এখানে এসে আপনারা মায়ের মূর্তির ওপর অনেক পায়রাকে বসে থাকতে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এটি গাছ, এই গাছ হচ্ছে শ্যাওড়া গাছ। এটাকে মনস্কামনা পূর্ণ গাছও বলতে পারেন। যে ধূপ নেওয়ার পর যে প্লাস্টিকটা থাকে সেই প্লাস্টিক বেঁধে আপনি যদি আপনার মনস্কামনা এইখানে মায়ের কাছে করে যান, কথায় শোনা যায় সমস্ত মানুষেরই নাকি সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। তো আপনিও যদি চান তো বিশ্বাস করে অবশ্যই মায়ের মন্দিরে আসুন এবং আপনার মনস্কামনা পূর্ণ করুন। এটি মন্দিরের বাইরের অংশ। ক্ষীরপাইয়ে নেমে ডান দিকে টোটো ধরে বা পায়ে হেঁটে দশ মিনিট লাগবে এই মন্দিরে আসতে। এইখানে প্রতি অমাবস্যায় সন্ধ্যা ছটায় পুজো হয়। এইখানে ধূপ কেনার জন্য দশ টাকা ছাড়া অন্য কোনো রকম টাকা পয়সা লাগে না। মন্দির সকাল থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে। Thank you বন্ধুরা এতক্ষণ সঙ্গে থাকার জন্য। এবং আপনাদের যদি আমার চ্যানেলটিকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইবও করবেন। আজকের মতো এইখানেই, তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।